চিকেনের এই আইটেমটা আমার বাবার ভীষণ ভীষণ প্রিয়, আর তাই তো বাড়িতে যখন একটু চিকেন সলিড পিস থাকে তখন এই আইটেমটা করে নিই। আর দেখবে চিকেনের সলিড পিসগুলো তরকারি করে, মানে আলু দিয়ে যে আমরা ঝোল খাই নর্মাল, সেইটা করে কিন্তু অতটা ভালো লাগে না, তো তাই জন্য এইটা করা। আর এইটা কিন্তু মূলত একটা চাইনিজ আইটেম, কিন্তু আমরা এটাকে নিজেদের স্বাদ অনুযায়ী কনভার্ট করে নিয়েছি। তাই প্রথমেই দেখতে পাচ্ছ আমি চিকেনের মধ্যে, মানে চিকেন সলিড পিসগুলোর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে নুন, আর দিয়ে দিচ্ছি অ্যারারুট আর গোলমরিচ। তা আমার কাছে সেদিন সময়ের বড্ডই অভাব ছিল, তাই একবারেই করে নিয়েছি। কিন্তু আমি সাজেস্ট করব তোমরা না ফার্স্টে বাটা মশলা, গুঁড়ো মশলা, নুন যাবতীয় যা দেবে সেটা দিয়ে ফার্স্টে ম্যারিনেট করে রাখবে বেশ কিছুক্ষণ। আর তারপর যখন ভাজবে তখন তার মধ্যে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যাই দেবে, আর ডিম দিয়ে এটাকে একসাথে মিক্স করে নিয়ে ভাজবে, তাহলে কিন্তু চিকেনের মধ্যে মানে ফ্লেভারগুলো অনেকটা বেশি ঢোকে। আমি যখন পকোড়া করার পর ওটাকে টেস্ট করছিলাম, আমি লক্ষ্য করলাম যে পকোড়াগুলোর মধ্যে একটু নুন কম লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই চিকেন আমি এখানে ম্যারি মানে পকোড়ার জন্য ভাজতে দিয়েছি। তো একবারে তো হবে না, তাই জন্য আমি এটাকে বারে বারে ভেজে নেব। আর পকোড়া ভাজার মধ্যে নতুনত্ব কী বা দেখাবো, তোমরা তো জানোই পকোড়া কেমন করে ভাজতে হয়। আর এই পকোড়া ভাজতে গিয়ে একটু টেস্ট করে দেখি, এই ভাবতে ভাবতেই বেশ অনেকগুলোই পকোড়া গোগ্রাসে গিলে ফেলেছি। তো এই দেখো আমার লাস্ট ব্যাচের পকোড়া ভাজা চলছে। তা আমি এখানে একটু টেস্ট করছিলাম। তারপর দেখো আমরা গ্রেভিটা বানিয়ে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজ কলির অনেকই কম দাম এখন, তাই তোমরা দেখতে পাচ্ছ আমি ওই তেলটাতেই, মানে পকোড়া যেটাতে ভেজেছিলাম ওই তেলটাতেই পেঁয়াজ, ক্যাপসিকাম আর তার সাথে পেঁয়াজ কলি কেটে হালকা ভেজে নেবো, মানে খুব একটা বেশি ভাজবো না, হালকা ভেজে নেবো। পেঁয়াজগুলোকে একটু কিউব করে কেটে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, তার সাথে দিলাম কিষানের কেচাপ, আর দিলাম অল্প লাল লঙ্কার গুঁড়ো। এটাতে খুব একটা ঝাল হয় না, জাস্ট মানে কালারটা আসার জন্য। তারপর দিলাম পরিমাণ মতন গোলমরিচ আর হচ্ছে চিনি দিয়ে জল দিয়ে গ্রেভিটা করে নিয়ে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম জলে গুলানো কর্নফ্লাওয়ার, যাতে গ্রেভিটা একটু ঠিক হয়। তার মধ্যে ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে দিলাম একে একে, দিয়ে ভালো করে মিক্স করে নেবো আমি। আর এইভাবেই তৈরি হয়ে গেল আমার বাবার প্রিয় চিকেন আইটেমটা। তোমরা এতক্ষণে নিশ্চয়ই জেনে গেছো এটা আমি কী রান্না করছি। চিকেনের এই আইটেমটার নাম কি আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। বাই।
তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার একটু পাশে থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। খুব ভালো থেকো তোমরা বন্ধুরা। আশা করি আবার দেখা হবে। বাই।